ডিসক্লেমার, এই ভিডিওটি সম্পূর্ণরূপে বিনোদনমূলক প্রচারের জন্য বানানো। এই গল্পে ব্যবহৃত সমস্ত স্থান, চরিত্র ও কাহিনী কাল্পনিক মস্তিষ্কের অবদান মাত্র। কোনো জীবিত এবং মৃত ব্যক্তিকে এখানে উল্লেখ করা হয়নি। কারো চরিত্র কিংবা কোনো ঘটনার সাথে এই গল্পের কোনো মিল থাকলে তা কাকতালীয় ঘটনা মাত্র, এর জন্য কেউ দায়ী নন। একটা অসময়ে বসন্তের গল্প বলি শুনুন।
তুমি বসন্ত উৎসবে নাচ করবে মা আমার?
গল্পটা শুরু এই বসন্তে।
নয়, বৃষ্টির সঙ্গে ঝড়ও বইবে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে।
গল্পটা চলছে তার নিয়মে।
এবার কোনো বসন্ত উৎসব হবে না।
গল্পটা শেষ আমাদের জানা নেই।
তাহলে বসন্ত উৎসব হবে না মা? আমি কি নাচ করবো না মা?
দিদি এক কাপ চা দিন তো।
নিন। আচ্ছা দাদা, আপনার বোন কি নাচ করে?
হ্যাঁ হ্যাঁ
ওকে কি সুন্দর লাগছে নাচের ড্রেসটা পরে।
হ্যাঁ দিদি, আমার বোন নাচ করে, এই তো প্রোগ্রাম ছিল সেখান থেকে আসছি। আবার সামনে বসন্ত উৎসব আছে, সেখানেও প্রোগ্রাম করবে।
মামা, আমিও বসন্ত উৎসবে নাচ করব।
হ্যাঁ রে মা, তুই নাচবি তো? আচ্ছা দাদা, আপনার বোন কোথায় নাচ শেখে? আমিও আমার মেয়েকে ভর্তি করব। আমার মেয়ের খুব শখ, ও বসন্ত উৎসবে নাচবে।
বাহ, বসন্ত উৎসবে নাচবে, এ তো খুব ভালো কথা। আমার বোনও চিত্রা ম্যাডামের কাছে নাচ করে।
আচ্ছা, ওই ম্যাডামের কাছে আমার মেয়েকে ভর্তি করলে ওই ম্যাডাম বসন্ত উৎসবে নাচ করাবে? আমার মেয়ে তো আগে কোনো দিন নাচেনি, এই বছর প্রথম নাচবে।
দাদা দাদা, ম্যাম তো এখনো বসন্ত উৎসবের রিহার্সালই স্টার্ট করেনি। ম্যাম তো এখন অ্যানুয়াল ফাংশনেরই রিহার্সাল করাচ্ছে।
আরে আরে ঠিক করাবে, বসন্ত উৎসব তো এখনো দেরি আছে, ঠিক করাবে।
হ্যাঁ দিদি, তা আবার শেখাবে না কেন? আপনি ওখানে একবার যান, দিয়ে গিয়ে কথা বলে আসুন। বেশ দিদি, 4 টাকাটা কথা হলো বলুন।
না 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 না, চায়ের টাকা দিতে হয় না, আপনি অনেক উপকার করলেন এমনিতেই।
বেশ দিদি, আসছি তাহলে।
কিরে মা, এবার তো তাহলে বসন্ত উৎসবে নাচবি।
1 2।
ম্যাডাম আসবো?
হ্যাঁ বলুন।
আমি একটু চিত্রা ম্যাডামের সঙ্গে দেখা করতাম, আমার মেয়েকে চিত্রা ম্যাডামের কাছে ভর্তি করতাম।
ম্যাডাম তো এখানে নেই, ম্যাডাম অফিসে আছেন। আসলে ম্যাডামের তো অনেক কটা ব্রাঞ্চ, ম্যাডাম নিজে নাচ করান না, আমরা স্টুডেন্টরাই ম্যামের এই একাডেমিগুলো সামলাই একটু। আপনি ভর্তি করবেন আপনার মেয়েকে? ঠিক আছে চলুন, আমি নিয়ে যাচ্ছি আপনাকে ম্যাডামের অফিসে। তোরা একটু দাঁড়া, আমি আসছি। হ্যাঁ দিদি, এইদিকে আসুন।
কি ব্যাপার?
নিউ অ্যাডমিশন নেবেন এনারা, তাই ম্যামের সাথে দেখা করতে এসেছি।
আচ্ছা দেখছি। ম্যাম কয়েকজন আপনার সঙ্গে একটু দেখা করতে এসেছিল। আচ্ছা আচ্ছা যান, ম্যাম ভেতরে আছেন।
আসুন এদিকে।
নমস্কার ম্যাডাম, আমি এসেছিলাম আমার মেয়েকে আপনার কাছে নাচে ভর্তি করতে। ও না বসন্ত উৎসবে নাচতে চায়, তো ম্যাম আপনি কি ওকে নাচ শেখাবেন?
আচ্ছা আচ্ছা, আপনার মেয়ে ডান্সে ভর্তি হবে? বাহ, বসন্ত উৎসবে নাচবে, এ তো খুব ভালো ব্যাপার। কিরে মা, বসন্ত উৎসবে নাচ করবি? আয় এদিকে আয় তো দেখি। ও মা, কি মিষ্টি মেয়ে তুই, তুমি বসন্ত উৎসবে নাচ করবে মা আমার?
হ্যাঁ ম্যাম, আমি বসন্ত উৎসবে নাচ করব।
বললে বাবালে। বেশ দিদি শুনুন, এখন তো ধরুন বসন্ত উৎসবের রিহার্সেল আমি এখনো শুরু করিনি। আমার নিজস্ব স্কুলের অ্যানুয়াল ফাংশন রয়েছে, সেটারই রিহার্সেল এখনো চলছে। এছাড়াও আমাকে বিদেশে যেতে হবে, প্রচুর জনের সঙ্গে মিটিং করতে হবে। দেখতেই তো পাচ্ছেন কার কার সাথেই না আমার ছবি নেই। আবার এই তো দুদিন আগে নাসা থেকে ফোন করেছিল, আমাদের নাচের টিমটাকে চন্দ্রযান করে চাঁদে পাঠাবে, চাঁদে আমাদের একটা ডান্স পারফরমেন্স হবে। তো এখন না দিদি, আমি এসব নিয়ে ভীষণ ব্যস্ত আছি, আপনারা না হয় আর কদিন পরে এসে একবার খোঁজ নিয়ে যাবেন, কেমন?
তোরা আজকে বাড়ি চলে যা মা, কিছুদিন পরে আবার আসবি, কেমন? সেদিন তোকে আমি নাচ শেখাবো।
বেশ ম্যাডাম, ঠিক আছে, আমরা তাহলে আজকে আসছি। আয় মা, আমরা বাড়ি যাব।
Security, security, এই একটা টিস্যু দে তো। তোমাদেরকে বুদ্ধি শুদ্ধি সব একেবারে গেছে নাকি? আজকাল তো দেখছি যাকে তাকে বাড়ির মধ্যে ঢুকিয়ে দিচ্ছ। পোশাক আশাক দেখে বুঝতে পারো না কারা কি রকম? এসব ছোট লোকদের তুমি আমার অফিসে অ্যালাউ করলে কি করে? জানো না আমার একটা স্ট্যান্ডার্ড আছে, আমার একটা ক্লাস আছে। আর তাছাড়া এসব ছোট লোকদের ঠিকই নিয়ে আমি বসে নেই যে বিনামূল্যে নাচ শেখাবো। দুজনকে বলে রাখলাম, দ্বিতীয় দিন থেকে যেন এইরকম ভুল আর না হয়। আর পরের বার থেকে এইরকম পোশাকের কেউ আসলে তাদেরকে বাইরে দাঁড় করিয়ে দেবে, বলবে ম্যাডাম নেই, ভেতরে আসতে দেবে না। এবার যাও এখান থেকে।
বেশ ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, পরের বার থেকে এরকম ভুল আর হবে না।
দিদি একটা চকলেট দিন না।
মা, আমি কি আর নাচ শিখবো না মা? আর কদিন পরে Basanta Utsav, আমি কি নাচ শিখবো না মা?
হ্যাঁ রে মা, নিশ্চয়ই শিখবি, আমি শেখাবো তোকে নাচ অবশ্যই। এই চকলেটটা খা।
বাহ দিদি বাহ, আর কতদিন, আর কতদিন এভাবে লোক ঠকিয়ে ব্যবসা চালাবে? তুমি তো দেখছি আজকালকার মানুষকে ভালোই বোকা বানাচ্ছ। এদিকে এলন মাস্কের সাথে তোমার ছবি, আবার কুইন ভিক্টোরিয়ার সাথেও তোমার ছবি, আবার নাসা নাকি তোমাকে চাঁদে পাঠাচ্ছে নাচ করাতে। আমিও ভাবি জানো দিদি, আজকালকার মানুষরা কত বোকা, আর তুমি তাদের কত সহজে বোকা বানাচ্ছ। এইরকম নোংরা মিথ্যা খেলাটা আর কতদিন খেলবে দিদি? এবার তো বন্ধ করো।
এ তুই থাম তো, আমাকে অন্তত জ্ঞান দিতে আসবি না। গোটা পৃথিবীর সবাই সবাইকে এইভাবেই ঠকিয়ে আসছে, আর এভাবেই চলবে গোটা পৃথিবী। এই দাঁড়া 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 দাঁড়া, ভালো একটা কথা মনে পড়ে গেল। ওই বসন্ত উৎসবের ওই দাদাটাকে একবার একটা ফোন করে নি। হ্যাঁ দেখি এবছর আবার কি নতুন নিয়ম কানুন করলো। হ্যাঁ দাদা, আমি চিত্রা ম্যাডাম বলছিলাম। বলছিলাম যে এবার তো আপনাদের ধরুন 10 বছর পূর্তি, তো নতুন এবছর কি নিয়ম রাখলেন? আমি তো ভাবছিলাম বেশ ভালো ভালো সিনিয়র গ্রুপের নিয়ে ডান্স করব।
আপনি তো জানেনই দাদা, আমার নাচের টিম কাটোয়ার নাম্বার 1। মানে আমাদের ড্রেস আপ, আমাদের মেকআপ সবার থেকে সেরা। আর সামনেই আমার নিজের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম আছে, তো এখনও বসন্ত উৎসব নিয়ে কিছু ভাবিনি। আপনি তো জানেনই দাদা, আমার স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম কত বড় করে হয়। এটা শেষ হলেই তারপর না হয় ভাবছি বসন্ত উৎসবের রিহার্সেল নিয়ে ভাববো।
আর নিয়মকানুন বলতে সে তো আপনি প্রথম থেকে আমাদের সঙ্গে আছেন, নতুন কিছু নেই, সে একই আছে। এবছর আমরা ভেবেছি যেহেতু আমাদের 10 বছর পূর্তি উপলক্ষ, আমরা শিশু শিল্পীদের নিয়ে একটু বেশি চিন্তা ভাবনা করছি। তো আপনার তো অনেক শিশু শিল্পী আছে, এবছর দিন না দুটো টিম, মোটামুটি 100 জন দিলেই হবে। দুটো টিম আপনি 50-50 করে দিন, তাহলেই হবে।
এ কি বলছেন দাদা, শিশু শিল্পীদের নিয়ে কি প্রোগ্রাম হয়? ভালো ভালো সিনিয়র টিম থাকবে তবে না জমবে। তাহলে একটা কাজ করুন না, দুটো টিম করে দিলে কেমন হয়? একটা বড়দের আর একটা ছোটদের। এইটা তো করাই যায় বলুন।
না না দিদি, আপনি এক কাজ করুন না, এবছর আপনি আমাদের বাচ্চাদেরকেই দিন। আপনার তো প্রচুর প্রোগ্রাম হয় দেশ বিদেশে, আপনার প্রচুর স্টেজ আছে, আপনার সিনিয়ররাও প্রায় স্টেজ পায়। একটু চেষ্টা করুন না, বাচ্চাগুলোকে দিলে খুব ভালো লাগবে, ওরা আনন্দ পাবে। প্লিজ কাইন্ডলি একটু দেখুন।
না দাদা, এইটা কিন্তু আপনি আমার সাথে পলিটিক্স করছেন। ধরুন বসন্ত উৎসব তো কাটোয়ার একটা ঐতিহ্য, আর কাটোয়ার মানুষ এটার জন্য অগ্রিমভাবে অপেক্ষা করে থাকে। তাই সব নাচের গ্রুপ চায় যে বসন্ত উৎসবে নাচ করবে বলে। তা বলে তারা কেউ কি সিনিয়র টিম করাবে না? আর বাচ্চাদের নাচের টিম দিয়ে কি আমি আমার স্ট্যাটাস বোঝাতে পারবো? এটা মনে হচ্ছে আমার সাথেই আপনি পলিটিক্স করছেন দাদা।
কি যে বলেন দিদি, সেরকম কিছুই না। আসলে এই অনুষ্ঠানটা একটা ফ্যামিলি টাইপ। আমাদের কাটোয়ার যত স্কুল আছে সবাই এখানে পারফরমেন্স করে, কেউ কাউকে ছোট করে না, সবাই সবাইকে সমান চোখে দেখে, ভালোবাসে। কিন্তু আপনার আওয়াজটা একটু অন্যরকম লাগলো শুনতে আমার। আপনি একটু কাইন্ডলি এবছর বাচ্চাদেরই পাঠান, কারণ এই স্টেজটা তো কাউকে ছোট করা বা দেখানোর কিছু নেই, তাই না? এখানে কারোর কিছু প্রমাণ করারও নেই। সবাই সবাইকে উৎসাহ দেবে, আনন্দ দেবে, এইটুকুই চাই। ভালো থাকবেন দিদি।
কি হলো? কেটে দিল মুখের উপর? বাবা, স্পর্শের এত অহংকার! ওরা জানে না আমার হাত কত দূর পর্যন্ত যেতে পারে। আমার একটা কথায় কত ক্ষমতাশীল ব্যক্তি ওঠে আর বসে। আমাকে ডাইরেক্ট এভাবে অপমান করলো। দেখি এবার বসন্ত উৎসব কি করে হয়, আমিও দেখছি।
এই চকলেটটা খা, দিয়ে বাড়ি চল, বাড়ি গিয়ে আবার দোকান খুলতে হবে তো।
এ দিদি দেখ, এই ছোট্ট বোনটা কাঁদছে।
কি মা, তাই তো, কি হয়েছে? তুমি কাঁদছো কেন বোন? কি নাম তোমার?
আমার নাম মিঠি, আমি নাচ করব বলে আমি কাঁদছি।
দেখো তো দেখি কি মেয়ে বলো তো। আমি এই চিত্রা ম্যামের কাছে বসন্ত উৎসবে নাচের জন্য ভর্তি করতে এসেছিলাম, কিন্তু ম্যাম তো এখন অ্যানুয়াল ফাংশনের জন্য ব্যস্ত আছে, তাই উনি বললেন এখন বসন্ত উৎসবে নাচ করাবেন না। দেখো না, তাই জন্যে ও মন খারাপ করে কাঁদতে লেগেছে। এবার আমাদের পারিবারিক অবস্থাও তো অতটা ভালো না, কোনো রকমের চায়ের দোকান করে দিন চালাই। এবার দু একজনের মুখেও শুনলাম নাকি যে নাচের ড্রেস মেকআপ করতে নাকি অনেক টাকা খরচ। আমার মনে হচ্ছে এবছর আমার মেয়ে আর বসন্ত উৎসবে নাচতে পারবে না।
এ বাবা, তা বলে কাঁদলে হবে? নাচ করবে না কেন? নিশ্চয়ই নাচ করবে। আর কাকিমা, তোমরা শেষমেশ ওই চিত্রা ম্যাডামের কাছেই গেলে, আর ম্যাডাম পেলে না দুনিয়ায়? ওনার খুব দেমাগ, প্রচণ্ড অহংকার। চিত্রা ম্যাডাম ছাড়াও তো আমাদের এই শহরে অনেক ভালো ভালো নাচের ম্যাডাম আছে। এই যে দেখো না, আমি আর আমার বোন, আমরা দুজনাই প্রতিবার বসন্ত উৎসবে নাচ করি। আমরা দুজন শ্রাবণী ম্যাডামের কাছে নাচ শিখি। ওনার কাছে অত খরচ লাগে না, আর উনি খুব ভালো মনের একজন মানুষ। তুমি না এক কাজ করো, তোমার মেয়েকে নিয়ে ম্যাডামের কাছে যাও, গিয়ে ভর্তিটা করে এসো, দিয়ে দেখবে তোমার মেয়েকে কি সুন্দর করে তৈরি করে দেবে।
হ্যাঁ কাকিমা, শ্রাবণী ম্যাডাম খুব সুন্দর নাচ শেখায়, তুমি বুনিকে নিয়ে যাও, দেখবে বুনি খুব সুন্দর নাচ শিখে যাবে। বুনি, আমরা বসন্ত উৎসবে একসঙ্গে নাচ করব, ঠিক আছে?
কি মজা, আমি নাচ করব। দিদি, তাহলে আমি তোমাদের সঙ্গে নাচ করবো এবার।
অসংখ্য ধন্যবাদ তোমাকে, তুমি যে আমার কত বড় উপকার করলে। আমি তো ভাবলাম এই শহরে গরিবদের বোধহয় আর কোনো দিনই নাচা হবে না, আর আমার মেয়ের বসন্ত উৎসবে নাচার স্বপ্নটা কোনো দিনই পূরণ হবে না। আচ্ছা, আমি তাহলে আমার মেয়েকে শ্রাবণী ম্যামের কাছে একবার নিয়ে যাই। কোথায় শ্রাবণী ম্যামের স্কুলটা একটু বলবে?
শ্রাবণী ম্যাডামের কোনো নাচের স্কুল নেই গো কাকিমা। শ্রাবণী ম্যাডাম টাউন স্কুলের মাঠে প্রতিদিন বিকেলবেলা নাচ শেখান। তুমি ওখানে যাও, গিয়ে দেখতে পাবে ম্যাম নাচ শেখাচ্ছেন।
হ্যাঁ কাকিমা, এক্ষুনি তো আমরা ম্যামের কাছ থেকে রিহার্সাল করে এলাম, তুমি যাও, দেখো ম্যাম ওখানেই আছে। টাটা বুনি।
টাটা।
আসছি কাকিমা।
চল মা, চল মা, আর একটা ম্যাডামের কাছ থেকে ঘুরে আসি।
মা, তাহলে আমি বসন্ত উৎসব নাচ করবো বলো?
দেখি, মনে হচ্ছে এখানেই তোর ভর্তি হয়ে যাবে।
কি সুন্দর নাচ করবো, তুমি হাততালি দেবে, কত লোক আসবে আমার নাচ দেখবে, কি মজা কি মজা।
দিদি কিছু বলছেন?
হ্যাঁ ম্যাডাম, আমার মেয়ে আপনার কাছে ভর্তি হবে। ও না এর আগে কোনো দিন নাচ করেনি, কিন্তু ওর খুব শখ, ও এবছর কাটোয়া বসন্ত উৎসবে নাচ করবে। কিন্তু ম্যাডাম, আমি দু একজনের মুখে শুনলাম বসন্ত উৎসবে নাচ করতে গেলে নাকি অনেকটা টাকা খরচ হয়, ড্রেস মেকআপ করতে নাকি অনেক টাকা লাগে। আমার পারিবারিক অবস্থা খুব একটা ভালো না ম্যাম, আমি কোনো রকমে চায়ের দোকান করে দিন চালাই। তো ম্যাম, আপনি যদি বলতেন যে আপনার মাসের মাইনেটা কত লাগে আর ড্রেস বা মেকআপ করতে কতটা টাকা খরচ হয়, তাহলে আমি একটু জোগাড় করে আমার মেয়েকে নাচে ভর্তি করতে পারতাম ম্যাডাম।
দেখুন দিদি, নাচ হচ্ছে একটা শিল্প, আর শিল্পে বড় লোক, মধ্যবিত্ত কিংবা গরিব কেউ হয় না। শিল্প সবার জন্য সমান, আর আমাদের পরিচয় আমরা শিল্পী। খরচ নিয়ে আপনাকে অতটা ভাবতে হবে না, ওর অ্যাডমিশন ফিস লাগবে না। আমার মাসে মাইনে খুব একটা বেশি নয়, খুবই কম। আপনার যখন যেমন সময় হবে আপনি দেবেন। পোশাক আশাক সাজ আমার স্কুলে রেডিমেড কিছু থাকে, আর আমি যতটা পারবো আপনাকে সাহায্য করব। তাই আপনাকে আর অত কিছু নিয়ে ভাবতে হবে না। আপনি আপনার মেয়ের স্বপ্ন পূরণ করুন। আপনার মেয়ে বসন্ত উৎসবে নাচবে, এটাই তো ওর শখ, নিশ্চয়ই পূরণ করবেন। কি রে মা, নাচবি তো বসন্ত উৎসবে?
হ্যাঁ আমি নাচবো। কি মজা কি মজা, আমি বসন্ত উৎসবে নাচ করবো।
বেশ দিদি, কাল থেকে বিকেলবেলায় ওকে আমার কাছে পাঠিয়ে দেবেন। আর আমাদের বসন্ত উৎসবের রিহার্সাল অলরেডি শুরু হয়ে গেছে, আর আপনি চিন্তা করবেন না, নিজের মতো করে তৈরি করে নেব।
অসংখ্য ধন্যবাদ দিদি। আজকালকার যুগে আপনার মতো মানুষ আছে এটা ভেবেও আমার কত শান্তি হচ্ছে। আমার মেয়ে যে এবছর বসন্ত উৎসবে নাচতে পারবে এটা জেনেও আমার প্রচণ্ড আনন্দ হচ্ছে, আমি প্রচণ্ড খুশি। শেষমেশ আমার মেয়ের বসন্ত উৎসবে নাচার স্বপ্নটা পূরণ হলো। ঠিক আছে ম্যাডাম, আজকে তাহলে আসি, কালকে বিকালে আমি আপনার নাচের ক্লাসে নিয়ে আসবো। চল মা, বাড়ি চল, কাল থেকে তুই বিকালবেলা নাচের ক্লাসে আসবি। আর জানিস, এবছর তুই বসন্ত উৎসবে নাচবি, কি মজা বল মা, কি মজা, কি মজা, কি মজা, কি।
দেখ মা, বাইরে কি জোরেই না বৃষ্টি পড়ছে। আয় আয় আয়, তুই আমার কাছে সরে আয়, একদম ভয় করবে না বৃষ্টি দেখে, ঠিক আছে? যা, এই সময় আবার কারেন্টটাও চলে গেল। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি মোমবাতিটা একটু ধরিয়ে নি। বেশ।
আয় আয়, আরো জোরে আয়, ভাসিয়ে দে সব। আমি বলেছিলাম না এবারে কোনো বসন্ত উৎসব হবে না।
মা মা দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে, বাইরে কি মেঘ ডাকছে।
বাবিদা, সাউন্ডের কাজ কেমন চলছে?
দাদা চলছে, আজকেও তো ধরুন বৃষ্টির মধ্যে করছি। তা ওই দিককার কি খবর?
এদিকেও সমানে একই রকম বৃষ্টি হচ্ছে দাদা, খুব টেনশন পড়ে গেলাম।
সেটাই তো ভাবছি, কাজটা উল্টে পারবো নাকি, বোঝা যাচ্ছে না দাদা।
বেশ, তোমাকে আমি জানাই বুঝলে, একটু একটু পরে বলছি দাদা।
আচ্ছা আচ্ছা দাদা, জানিও বুঝলে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে দাদা।
আমার সাথে পলিটিক্স? দেখ এবার বসন্ত উৎসব কেমন করে হয়, সব জলে ধূলিসাৎ হয়ে যাবে।
তাহলে বসন্ত উৎসব হবে না মা? আমি কি নাচ করবো না মা?
সুখেন্দা, কেমন আছো?
ভালো আছি দাদা। বলছিলাম যে মাল তো সব লোড হয়ে গেছে, আমি রাত্রির মধ্যে গাড়িটা ছাড়ছি। আর তুমি শুধু দাদা একটু পলিথিনের ব্যবস্থা করে দেবো বুঝলে।
পলিথিন কোথায় পাবো? পলিথিন নিয়ে কি হবে?
আর দাদা এত টাকার মাল বুঝতেই পারছো, বৃষ্টি হচ্ছে, একটু রিস্ক হয়ে যাবে।
মানে যদি বৃষ্টি পড়ে তাহলে স্ক্রিন চলবে না, তাই তো?
দাদা একটু রিস্কের ব্যাপার হবে, তুমি একটু পলিথিনের ব্যবস্থা করে দেবো দাদা।
তো বিপদ হয়ে যাবে। বেশ, আমি জানাচ্ছি তোমাকে ফোন করে।
আচ্ছা দাদা, তাড়াতাড়ি জানি, ওটা গাড়ি ছাড়বে তো।
ঠিক আছে।
আচ্ছা।
এবার কোনো বসন্ত উৎসব হবে না। আয় আরো জোরে আয়।
বৃষ্টিপাত নয়, বৃষ্টির সঙ্গে ঝড়ও বইবে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। কলকাতাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা।
ধুর পাগলি মেয়ে, মন খারাপ করিস না, দেখ বসন্ত উৎসব ঠিকই হবে।
ওগো দিদি শোনো শোনো, এই দেখো স্পর্শের পেজ থেকে এখনই মেসেজ এলো যে বসন্ত উৎসব নাকি স্থগিত করা হলো।
কি বলেছিলাম, হবে না বসন্ত উৎসব এবারে হবে না। ঠাকুর ভগবান গো, তুমি মুখ তুলে তাকিয়েছো।
দেখ না মা, এই তো বৃষ্টি বন্ধ হয়ে যাবে, তুই মন খারাপ করিস না, তুই বসন্ত উৎসবে নিশ্চয়ই নাচ করবি।
আমার সাথে পলিটিক্স, আমাকে অপমান, কেমন স্থগিত হয়ে গেল তো।
ভগবান আমাদের সাথে আছে, তিনি সব ঠিক করে দেবেন, দেখিস মা।
আয় আয়, আরো জোরে আয়, ভাসিয়ে দে সব।
আমরা স্থগিত করেছি, ক্যান্সেল নয়। একটা অনুষ্ঠান বন্ধ হওয়ার হাজার কারণ থাকতে পারে। স্টোরিতে একটি কারণ তো নিশ্চয়ই বুঝেছেন, কিন্তু করার কারণ? হ্যাঁ, ঠিকই ধরেছেন, হাজার বাধা বিপত্তি পেরিয়ে এই অনুষ্ঠান করার কারণ তো নিশ্চয় আছে। কাটোয়ার স্পর্শ বসন্ত উৎসব নিশ্চয়ই দেখেছেন, আর এটাও নিশ্চয়ই দেখেছেন কত শিশু শিল্পী এই স্টেজে পারফরমেন্স করে। কিন্তু এটা দেখেছেন কি, ওই খুশির মুহূর্তে তাদের চোখে মুখের ভাষা, তাদের আচরণ, তাদের খুশির অভিব্যক্তি, ওদের দেখলে মনে হয় স্বয়ং ঈশ্বর এই পৃথিবীতে নেমে এসেছেন, হলেই বা কিছুক্ষণের জন্য। ওরা বোঝে বা উপলব্ধি করে তাদের জন্য তাদের বাবা, কাকা, দাদা কত সুন্দর একটি আয়োজন করে থাকে, শুধু তাদেরই জন্য। এবার নিশ্চয়ই বোঝা গেল, হোক না অসময়ে বসন্ত, দায়িত্ব যেখানে প্রধান। ধন্যবাদ। টিম স্পর্শ।